লালে লাল রে ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। ফিলিস্তিনের আজকে মাটি হচ্ছে লালে লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। হকের পথে লড়েছে তারা বাজি রেখে যান, প্রমাণ করে দিল তারা আমরা মুসলমান, প্রমাণ করে দিল তারা আমরা মুসলমান। ভিটা দিব জীবন দিব সব দিব বিনা দ্বিধায়, শুধু মোদের দাবি একটা আকসাকে ওই পেতে চাই, শুধু মোদের দাবি একটা আকসাকে ওই পেতে চাই। তারে তরে চাই রক্ত কত, তারে তরে চাই রক্ত কত ভরে দেব খালেতে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। ইসরাইলের অত্যাচার অনেক বেড়ে গেছে, ভিটে জমি জবরদস্তি সব কেড়ে নিয়েছে। যারা মালিক তারাই আজকে রাস্তাতে ঘোরে, সেই বাড়িতে ইসরাইলে রাজত্ব করে, সেই বাড়িতে ইসরাইলে রাজত্ব করে। এসো সবাই রুখে দাঁড়াই, এসো সবাই রুখে দাঁড়াই তাদের বিরুদ্ধে রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে। সবাই মিলে চাইছি দোয়া যে যেখানে আছে, শান্তি দিও তাদের খোদা যারা বেঁচে আছে। ইসলামের পতাকা যেন উড়ে চারিদিকে, মুক্ত করে দাও গো খোদা সারা পৃথিবীকে, মুক্ত করে দাও গো খোদা সারা পৃথিবীকে। ফিলিস্তিনের আজকে মাটি হচ্ছে লালে লালে রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে, ঘুমিয়ে যাচ্ছে অনাহারে কত মায়ের লাল রে।
আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করোনা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখি আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি হলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আব্বু আম্মু শোনয় আমি পড়ব মাদ্রাসায়, দিনী ইলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনয় আমি পড়ব মাদ্রাসায়, দিনী ইলেম শিখাও আমায় জান্নাতের আশায়। করতে জীবন ফুলে ফুলে, করতে জীবন ফুলে ফুলে রসুলের কথায়, পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়, পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়। কোরআন শিখব জানবো হাদিস চলবো রবের মতে, সত্য পথের পথিক হব লড়ব রবের মতে। কাল হাসরে হতে দামি, কাল হাসরে হতে দামি খোদার খাজনাই। পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়, পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়। এক হরফে দশটি নেকি দেবে মালিক সাই, এপার ওপার হতে দামি দাও গো মাদ্রাসায়। নূরের টুপি পরতে মাগো, নূরের টুপি পরতে মাগো পাঠাও যে আমায়। পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়, পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়। আব্বু আম্মু শোনয় আমি পড়ব মাদ্রাসায়, দিনী ইলম শিখাও আমায় জান্নাতের আশায়। করতে জীবন ফুলে ফুলে, করতে জীবন ফুলে ফুলে রসুলের কথায়। পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়, পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়, পড়ব মাদ্রাসায় আমি পড়ব মাদ্রাসায়। মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পরিয়ে সাজ। মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। মায়ের কাছে মায়ের কাছে মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ। মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। সকাল হলে বুকে তুলে নেব মোরা পাক কোরআন, আর পাকে জবানে পড়ব মোরা আল্লাহ নবীর গুণগান। সকাল হলে বুকে তুলে নেব মোরা পাক কোরআন, আর পাক জবানে পড়ব মোরা আল্লাহ নবীর গুণগান। আল্লাহ মোদের মাতা পিতাকে করে দিও মাফ, যদি থাকে গো কিছু পাপ। দরবারে তোমার একটি মোনাজাত, দরবারে তোমার একটি মোনাজাত। মায়ের কাছে মায়ের কাছে মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ। মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। কোরআন হাদিস বন্ধ করো বলে জালিম সরকার, মসজিদ মাদ্রাসার কভু নাই কখনো দরকার। কোরআন হাদিস বন্ধ করো বলে জালিম সরকার, মসজিদ মাদ্রাসার কভু নাই কখনো দরকার। জালেমদেরই কথা কভু শোনা যাবে না, জালেমদের কথা কভু মানা যাবে না, কোরআন হাদিস ছাড়া দুনিয়া তো চলবে না, এরা যতই করুক না মানা, কোরআন না ছায়া মোদের সিনা। মায়ের কাছে মায়ের কাছে মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ। মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজওয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজওয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর। আলেম উলামা, আলেম উলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজওয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানের রক্ত দিয়ে এ হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানের রক্ত দিয়ে এ হয়েছে খাঁটি। ভারত স্বাধীনের, ভারত স্বাধীনের হাজার হাজার উলামা ইকরাম কাটিয়েছে গর্দান রাখিতে ভারত মোদের নাম। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজওয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজওয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। মুসলমানেরা কারো ধর্মের আঘাত করে না, তার মসজিদে দে হবে আজান তুমি কেন করো মানা। আজানের আওয়াজ, আজানের আওয়াজেতে যদি শব্দ দূষণ হয়, যানবাহন গাড়ি ঘোড়া কেমন চলবে ভাই? আজানের আওয়াজেতে কবু শব্দ দূষণ নয়, এক ধর্মের প্রতি আঘাত আনা ছাড়া এত কিছু নয়। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবরের মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে যিনি তিনি হলেন শাহে মাদিনা। কবরের মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখে যিনি তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না, ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেহ না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।